একজন কাকা আর এই যে ওনার ভাইপো, দুজন আমার কাছে এসেছে পুরোনো কয়েন দেখাতে। কাকা, আপনি কোথা থেকে আসছেন?
গোবরডাঙ্গা।
বেশ, আপনার নাম কি?
মানিক দাস।
মানিক দাস। কেমন লাগছে কাকা এখানে এসে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো তো? এখানে কি কয়েন বিক্রি করে সঙ্গে সঙ্গে টাকা তো?
হ্যাঁ, হাতে হাতে।
একদম হাতে হাতে, কোনো অসুবিধা নেই তো?
না।
আর যারা দেখছে কাকা তাদেরকে কি বলবেন?
তারা আসুক, আসিয়া এখানে টাকা দিয়ে যাক, কোনো অসুবিধা হবে না।
কাকা, কয়েন বিক্রি করার জন্য কোনো টাকা পয়সা লাগে?
না, কোনো টাকা পয়সা লাগে
আপনাকে দাম বলবো, দিলে দেবেন, না দিলে না দেবেন, তাই তো?
হ্যাঁ,
আপনার নামটা কি?
সুমন্ত দাস।
আপনি কাকার সঙ্গে এসেছেন।
হ্যাঁ ভাই।
আপনি কি আমার নিয়মিত ভিডিও দেখছেন?
হ্যাঁ, দেখছি মাঝে মাঝে। আমাদের ইসের মধ্যে তার মধ্যেও দেখলাম, খুব আনন্দ লাগলো।
ভালো লাগছে?
হ্যাঁ, একদম।
আর মন খুশি হয়েছে? কাকা বলুন মন থেকে কেমন লাগছে?
আমার খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লেগেছে তো? আবার আসবেন তো?
আবার শিগগিরই আসবো।
শিগগিরই আসবেন? সেটাই হচ্ছে কথা। কাকা আপনি আমার কাছে এসেছেন।
হ্যাঁ,
আর যারা কাকা আপনাদের ওখান থেকে দেখছেন তাদের কি আসতে বলছেন?
তাদের আসতে বলবো, তারা যদি যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে আসতে পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ।
আর কাকা আমাদের কাছে হাতে হাতে ক্যাশ তো?
হাতে হাতে কেস।
কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো।
কোনো অসুবিধা নেই। যাক দাদা, কাকা আর ভাইপো আমাদের কাছে আসার জন্য আপনাদেরকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Indian air force platinum jubilee, ভারতীয় বায়ুসেনা 1932-2007। ইন্ডিয়ান এয়ারফোর্সের 75তম জন্মশতবার্ষিকী উপলক্ষে কলকাতা টাকশাল থেকে, অনলি কলকাতা টাকশাল থেকে এই কয়েনটা তৈরি করা হয়েছিল। এই কয়েনটা আর কোনো টাকশাল থেকে তৈরি করেনি। এ ধরনের কয়েন 500, 700, 1000, 1500, 2000 টাকা প্রতি পিস আপনারা আমাদের কাছে বিক্রি করতে এখন বিভিন্ন কন্ডিশন। এগুলো কিন্তু সার্কুলার কয়েন। আপনারা জানবেন এই কয়েনটা তৈরি করেছিল স্টেনলেস স্টিলের একটি অংশ বা উপাদান আছে ফেরেটিক স্টেনলেস স্টিল। এই কয়েনটা সেই ধাতু দিয়ে কিন্তু তৈরি করেছিল। এইরকম এই 2 টাকার কয়েন থাকলে আপনারা আমার কাছে নিয়ে আসবেন, বিক্রি করতে পারবেন। তারপরে আমরা আরও কিছু কমন কয়েন, শুনুন, কমন কয়েন দেখিয়ে কোনো লাভ হবে না, কিন্তু কারণ কমন কয়েন দেখিয়ে কী লাভ হবে? এরকম কমন কয়েনের দাম কত আছে? এগুলো 5 টাকা, 5.5 টাকা, 6 টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয়ে থাকে 2 টাকার এই ধরনের কয়েন। আমি দেখাচ্ছি বলে আবার এটা দামি নয়, এমনি দেখাচ্ছি মানে উনি নিয়ে এসে। আবার অনেকে বলে দাদা এরকম 5 টাকার কয়েন আমি কত করে কিনবো? নর্মালি এরকম নর্মাল 5 টাকার কয়েন নিয়ে আসলে 250 টাকা, 700 টাকা আপনি আমার কাছে এগুলো বিক্রি করতে পারবেন, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যাশ পেয়ে যাবেন। তো একতা ন্যাশনাল ইন্টিগ্রেশন, এই কয়েনের মধ্যে কিন্তু দামি কয়েন পাওয়া যায়। এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল 1992 থেকে 2004 সাল পর্যন্ত। কপার ও নিকেল এই ধাতু দিয়ে তৈরি করা হয়েছিল। এই কয়েনের মধ্যে দুটো সালই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 1992 নয়ডা। নয়ডা মানে কি দেখুন, 1992 লেখা থাকবে, সেখানে কিন্তু ডট, রাউন্ড ডট এবং বিগ ডট থাকবে, সেই কয়েনটা দামি। 2004 কলকাতা মিন্টের সেই কয়েনটা দামি। আর বাদবাকি কয়েন সেগুলো 3 টাকা, 4 টাকা, 5 টাকা কিন্তু প্রতি পিস পাওয়া যায়। সব কয়েন বা সব নোট। আবার এই কয়েনের মধ্যে কিছু আমরা দামি কয়েন পেয়ে থাকি, যেমন 1983 হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েন আপনারা জানবেন, সেটা কিন্তু অনেক টাকা দাম, যার মূল্য কিন্তু আপনারা 10 লাখ, 15 লাখ, 16 লাখ টাকা পেতে পারেন। 1983 এই কয়েনটা নয় কিন্তু, সেটা আপনারা জানবেন 1983 নিচে 5 পয়েন্টের স্টার থাকবে। আর এন মালহোত্রার সিগনেচার করা 1 টাকা নোটের বান্ডিল। আর এন মালহোত্রা ছিল ভারত।